হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি রান্না করতে করতে। তো রান্নাটাও বসিয়ে দিই। বাড়ির থেকে এসে ভিডিওটা ছাড়তেও পারছিলাম না, কেন আমার মোবাইলটা পড়ে গিয়ে ভেঙে গেছিলো। তো দোকানে দিয়ে এসেছি, এটা আমি অন্য মোবাইল থেকেই ভিডিওটা বানাচ্ছি। আর আজকে দেখুন আকাশের অবস্থা, তো মেঘ করেছে বহুত। গতকাল তো বৃষ্টি হওয়ার কথা ছিল, ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, হয়নি। তো জানি না আজকে হবে কি না, বহুতই ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে, অন্ধকার হয়ে গেছে। আর বৃষ্টি হলে যাবো একটু ছাদে। তো জলদি জলদি রান্না করে যাব একটু ডাক্তারখানায় ব্লাড দেওয়ার জন্য। বাড়ির থেকে এসে আর ভালো লাগছে না শরীরটা, বহুত শরীর ব্যথা। আর ওখানে গিয়ে তো খাওয়ার নিয়মটা ভালো হয়নি, উল্টোপাল্টা খাবার খেয়েছি। তো কেন হাত দুটো ব্যথা হয়েছে বুঝতে পারছি না। তো পাঁচমিশালি সবজি বানাচ্ছি, আমার বরের খুব পছন্দ এই সবজিটা খেতে। তো রান্না করে নিই, তারপরে গুছিয়ে রেখে যাব হচ্ছে ব্লাড দিতে। তো চলুন রান্নাটা করে নিই।
এই জন্য রিসোর্টে আনার দরকার, বুঝলে? এখানে পয়সা কম লাগবে।
হয়ে গেল আমার ব্লাডটা দেওয়া। বাড়ির থেকে এসে মানে ব্লাড দিতে দিতে পরেশান হয়ে যাচ্ছি, একটার পর একটা একটার পর একটা করতেই হচ্ছে। চলো
জলদি জলদি হয়ে গেল, ভিড়ই ছিল না।
আর একটা ভিডিও নিয়ে আসছি, আর একটা ভিডিও হয়ে গেছে, আর একটা ভিডিও নিয়ে আসছি।
হ্যাঁ কি थोड़ा सा गैस जाए या पूरा जाए, कंपनी का चार्ज वही है, वो उतना ही लेगा। आप एमसी करा लेंगे तो आपको
বললাম না তোমাকে, ওই যে প্রেশার দিয়ে করাচ্ছে, তো ওটার জন্য।
आप अगर मान लीजिए
এসি সার্ভিসিং করার জন্য লোক এসে গেছে।
पार्ट कुछ खराब हो गया, अगर आप
সারাটা দিন এমনই পরিস্থিতি বাইরে যে মনে হচ্ছিল বৃষ্টি এসেই যাবে, কিন্তু বৃষ্টিটা আর হলো না, খালি মেঘটাই করেছিল। তারপর মেঘটা কেটে যাওয়ার পরে আবার আমি চলে গেলাম ব্লাড দেওয়ার জন্য। তো এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, ম্যাগিটাও বানাতে বসে গেছি, বসিয়ে দিয়েছি, বসে গেছি না। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি যে আমরা চাটাও খাবো। তো খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছিল, কি বানাই, তো আমি ম্যাগিটাই বানিয়ে দিই আর আমরা চা বিস্কুটটা খাবো। তো চলুন তাহলে নামিয়ে নিই, ছেলেকেও দিই, আমরাও চাটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে এসে যে বসে গেছি, বাবু ওই যে বসে বসে ল্যাপটপ চালাচ্ছে, আর ওই যার একজনা বসে মোবাইল দেখছে। চলে এসেছি বিছনায় খাওয়া দাওয়া করে। আর এখন বাজে কটা জানেন? এখন বাজে হচ্ছে কটা বাবা?
11:30 না?
10:30 না, 11টা বেজে গেছে। 10:30টায় তো খাওয়া দাওয়া করেই ঘরে ঢুকলাম, সব গুছিয়ে রেখে।
চুপ করো না।
তো চলুন তাহলে আর কথা হবে না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।